আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট দেওয়া হয়েছে। তোমরা অনেকেই চাচ্ছ কিভাবে এসএসসি পরীক্ষার মার্কশীট বা প্রত্যেকটা বিষয়ের নম্বর কিভাবে বের করা যায়। চলো তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রথমে তোমাদের মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবে। এরপর এই ক্রোম ব্রাউজারের মধ্যে এই সার্চ বাটনে লিখে দিবে ওয়েব বেসড রেজাল্ট। এরপর তোমরা দেখতে পাবে তোমাদেরকে প্রথমে একটা লিঙ্ক দেখাবে, এই লিঙ্কে তোমরা প্রবেশ করবে। তোমরা দেখতে পাচ্ছ ওয়েব বেসড রেজাল্টের পেজে তোমাদেরকে নিয়ে আসা হয়েছে। এখানে তোমাদেরকে প্রথমেই এক্সামিনেশন সিলেক্ট করতে হবে। এখানে তোমরা যদি সিলেক্ট করো তাহলে দেখতে পাবে এসএসসি দাখিল এই লেখাটিতে সিলেক্ট করে দিবে। এরপর এখানে ইয়ার দেওয়া হয়েছে, এই ইয়ারে তোমরা যদি সিলেক্ট করো তাহলে দেখতে পাবে এখানে অনেকগুলো সাল দেওয়া হয়েছে, তোমরা দুই হাজার পঁচিশ সালে সিলেক্ট করে দিবে। এরপরে তোমাদেরকে দেওয়া হয়েছে বোর্ড, এখানে বোর্ডের নাম দিয়ে দিবে তোমাদের নিজেদের মতো করে, তোমাদের নিজেদের বোর্ডের নাম দিয়ে দিবে। চট্টগ্রাম বোর্ডের নাম দিয়ে দিলাম, তাহলে চট্টগ্রাম এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপরে তোমাদেরকে এখানে রেজাল্ট টাইপে সিলেক্ট করতে হবে। তোমরা যদি রেজাল্ট টাইপে সিলেক্ট করো তাহলে দেখতে পাবে এখানে প্রথমেই ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেওয়া হয়েছে, এই ইন্ডিভিজুয়াল রেজাল্টে তোমরা সিলেক্ট করে দিবে। এরপর তোমাদেরকে এখানে রোল নাম্বার দিতে হবে। আমি এখানে একটা রোল নাম্বার দিয়ে দিলাম। এরপর তোমাদেরকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এখানে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবে, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার। এরপরে তোমরা দেখতে পাবে এখানে তোমাদেরকে একটা সিকিউরিটি দেওয়া হবে ফোর ডিজিটের। তোমরা এই ফোর ডিজিট এখানে এই ফাঁকা জায়গাটিতে বসিয়ে দিবে। তাহলে এখানে ফোর ওয়ান নাইন ফাইভ আছে, আমি এখানে এই ছবিটি দেখে ফোর ওয়ান নাইন ফাইভ বসিয়ে দিলাম। এরপর তোমাদেরকে গেট রেজাল্টে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে একটা রেজাল্ট দেওয়া হয়েছে, কিন্তু এই রেজাল্টটি দেখতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে তোমাদেরকে কোনো নম্বর দেওয়া হয়নি। শুধু এখানে দেওয়া হয়েছে বাংলাতে তুমি এ প্লাস পেয়েছো, ইংলিশে এখানে এ মাইনাস পেয়েছো, এভাবে দেওয়া হয়েছে। আর আমাদেরকে দেখতে হবে আমরা কিভাবে প্রত্যেকটা বিষয়ের নম্বর সহ দেখতে পারি। এজন্য তোমাদেরকে এখানে একটা নোট দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে তোমরা যদি নম্বর সহ কোনো মার্কশীট দেখতে চাও তাহলে তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে তোমাদেরকে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কটিকে কপি করে এই লিঙ্কে তোমাদেরকে প্রবেশ করতে হবে। এরপর ওপেন দিব, তোমরা দেখতে পাবে তোমাদেরকে এই লিঙ্কের মধ্যে প্রবেশ করে দিবে। এরপর এখানে তোমাদেরকে দেওয়া হয়েছে SSC Result দুই হাজার পঁচিশ ইন্ডিভিজুয়াল, এখানে তোমরা প্রবেশ করবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে এখানে বলা হচ্ছে এসএসসি রোল দেওয়ার জন্য। এসএসসি পঁচিশ সালের তোমাদের যে রোল আছে এই রোলটিকে এখানে লিখতে হবে। আমরা যদি এখানে আমাদের রোলটিকে দিয়ে দিই, এরপর যদি সাবমিটে ক্লিক করি তাহলে দেখতে পাবো আমাদেরকে এখানে প্রত্যেকটা বিষয়ের গ্রেডের সাথে এখানে আমরা কোন বিষয়ে কত নম্বর পেয়েছি তা আমাদেরকে দেখিয়ে দিবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাংলাতে সাতানব্বই পেয়ে এখানে সি গ্রেড পেয়েছে, এরপরে ইংলিশে এখানে ছেষট্টি পেয়ে ডি গ্রেড পেয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা গ্রেডের পাশাপাশি আমাদেরকে এখানে দিয়ে দেওয়া হয়েছে আমরা কোন বিষয়ে কত নম্বর পেয়েছি। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের গ্রেড সহ প্রত্যেকটা বিষয়ের নম্বর পেতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। তোমাদের যদি আর কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো।